দেশের বাইরে আমি দুবাই, আজারবাইজান এবং মালয়েশিয়ায় মেট্রো ব্যবহার করেছি। সেসব দেশের মেট্রো স্টেশন থেকে বেরিয়ে যেমন পরিচ্ছন্ন পরিবেশ দেখেছি, এখন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনকে তেমনই দেখছি। এখানে কিছুক্ষণের জন্য নিজেকে বিদেশে বিদেশে অনুভব করা যায়। এর কৃতিত্বটা ডাকসুর নেতাদেরই দিতে হয়। এই অনুভূতি বাংলা ভিশনের সাংবাদিক রেফায়েত শাকিলের। শুধু শাকিলের একা নয়, শিবির সমর্থিত ডাকসুর প্রশংসা করেছেন হাজারো নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকরাও। তারা বলছেন, ভিপি সাদিক কায়েমদের দৃঢ় নেতৃত্ব এবং ডাকসু বোর্ডের অক্লান্ত পরিশ্রমের কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয় আজ ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন। এবার যেন সত্যিকারের এক প্রাচ্যের অক্সফোর্ড হতে যাচ্ছে ক্যাম্পাসটি। সাদিক কায়েম, এস এম ফরহাদরা কথা দিয়েছিলেন, তারা ভোটে জিতলে চার হাজার শিক্ষার্থীকে একটি নিরাপদ ক্যাম্পাস উপহার দিবেন, যেখানে যত্রতত্র মাদকের ছড়াছড়ি থাকবে না, থাকবে না খুপরিতে দেহ ব্যবসার মতো অনৈতিক কর্মকাণ্ড। নারীরা থাকবে নিরাপদ, খুনের শিকার হবে না, আর না কোনো সাম্য। তারা ভোটে জিতলেন, কাজ শুরু করলেন এবং ওয়াদা রক্ষা করতে শুরু করলেন। ভোটে জিতেই শপথ নিয়েই ডাকসু সমাজসেবা সম্পাদক এবি জোবায়ের এবং সদস্য সর্বমিত্র চাকমাকে সাদিক কায়েম দায়িত্ব দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা যেন শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনে। সেই অনুযায়ী মাঠে নামেন জোবায়ের, সর্বমিত্র ও তাদের সহযোগীরা। শুরুটা হয় ক্যাম্পাসের লাগোয়া সোহরাওয়ার্দী উদ্যান দিয়ে। এখানে হাতে নাতে বেশ কয়েকজন যৌনকর্মীকে ধরে ফেলেন জোবায়ের। মিডিয়ায় ভাইরাল হয় কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানের পাশেই অবৈধভাবে একটা যৌনপল্লী গড়ে উঠেছে। ঢাবির পেটেই আরেক দৌলতদিয়ার জন্ম হয়েছে। সাথে সাথেই হইচই পড়ে যায় সারা দেশে। জোবায়েররা ওই দিনেই উচ্ছেদ অভিযান শুরু করেন এবং একে একে সরিয়ে ফেলেন সকল যৌনতাবু খুপড়ি। এই এক কাজে প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন সবাই। বাহাবা পায় শিবির নেতৃত্বাধীন ডাকসু। যে কাজ একযুগেও সম্ভব হয়নি, সে কাজ একদিনেই করে ফেললেন সাদিক ফরহাদদের নেতৃত্বে জোবায়ের আর সর্বমিত্ররা। এই জুটির কাঁধে এবার দায়িত্ব বেড়ে যায়। মূল কাজে হাত দেয় তারা। লক্ষ্য, ক্যাম্পাসের অলিগলিতে গড়ে ওঠা মাদকের সাম্রাজ্য ভেঙে চুরমার করা। কাজটা কঠিন, এতটাই কঠিন যে এখানে জড়িত ঢাকার বড় বড় মাফিয়ারা। যুগ যুগ ধরে গড়ে ওঠা সিন্ডিকেট এখনও রয়ে গেছে। শুধু হাত বদল হয়ে আওয়ামী লীগ থেকে বিএনপি, ছাত্রলীগ থেকে ছাত্রদলের হাতে এসেছে। শত কোটি টাকার ঐতিহ্যবাহী ব্যবসা, রেডিমেড কাস্টমার, নগদ টাকা, বোঝাই যাচ্ছে কতটা ঝুঁকির কাজ। কিন্তু ওরা শুরু করে ভয় ও ডরহীনভাবে। অভিযান চালিয়ে ছোট বড় মাঝারি সব ধরনের মাদক বিক্রেতাদের তাড়াতে থাকে একের পর এক। দেখা যায় কেউ বাদাম বিক্রির আড়ালে, কেউ বা চা বিক্রির আড়ালে, কেউ বা পাগলের বেশেই করে যাচ্ছেন এসব বাণিজ্য, যার ভুক্তভোগী হচ্ছেন বিশ্ববিদ্যালয়ের চার হাজার মেধাবী শিক্ষার্থী। গুটি কয়েক রাজনীতিবিদদের পুঁজির লোভের কাছে হারিয়ে যাচ্ছে একটি বড় প্রজন্মের নীতি নৈতিকতা।
ডাকসু নেতারা যখন মাদক উচ্ছেদে সফল হচ্ছিলেন, তখনই বাধা এলো বাম, ছাত্রদল, আওয়ামী লীগ, এমনকি নতুন বন্দোবস্তের স্লোগান তোলা নাগরিক পার্টিও বিপক্ষে দাঁড়িয়ে গেল জুবায়ের আর সর্বমিত্রদের। ওদের নাম দিল মব স্টার। ছাত্রদলের রাকিব নাসিররা বলল, এটা ডাকসুর কাজ নয়। বামেরা সব মাদক বিক্রেতাদের একসাথে করে মিছিল করল ডাকসুর বিপক্ষে। শীর্ষ নেতা মেঘমল্লার বসু খেপে গিয়ে সংবাদ সম্মেলন করলেন, বললেন তারা এইসব উচ্ছেদ কাজ আর চলতে দিবেন না। ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আব্দুল কাদেররাও বিপক্ষে মন্তব্য দিলেন। নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মীর আরশাদরাও সরাসরি হস্তক্ষেপ করলেন এ কাজে। পরিস্থিতি তখন উত্তপ্ত। জোবায়ের ও সর্বমিত্ররা যেন থমকে গেলেন, হতাশাগ্রস্ত হয়ে পড়লেন। কিন্তু এরই মধ্যে ডাকসুর জিএস এসএম ফরহাদ সরাসরি ঘোষণা দিলেন, ক্যাম্পাসে হয় মাদক বিক্রেতারা থাকবে, নয়তো থাকবে ডাকসু। হুঙ্কার দিলেন সাদিক কায়েম। সাদিক ফরহাদদের প্রত্যক্ষ ঘোষণায় এবার নতুন রূপ নিল উচ্ছেদ অভিযান। তারপর আর কাউকেই পাত্তা দিল না জুবায়েররা। পুলিশ প্রশাসনও শুরু করল সহযোগিতা। বাম, রাম, দল, পার্টি সবার বিরুদ্ধে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে শত কোটি টাকার সিন্ডিকেট থেকে মুক্ত করল শিবির নেতৃত্বাধীন ডাকসু। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুধু নন, অনেকেই এখন বলছেন এদের মানে সাদিক ফরহাদের হাতেই দেশটাকে তুলে দেওয়া উচিত। সারা দেশকে পরিচ্ছন্ন করতে এমন কিছু নেতাদের দরকার যারা সব বাধা পেরিয়ে একটি সুন্দর বসবাসযোগ্য বাংলাদেশ উপহার দিবে, তিলোত্তমা বাংলাদেশ উপহার দিবে। সত্যি এমন উদ্যমী, অকুতোভয়, দুঃসাহসী কাজের মানুষ পাওয়া এদেশে বড়ই দুষ্কর। যারা কথায় নয় কাজে প্রমাণ করেন তারা সেরাদের সেরা। ডাকসুর ইলেকশনের দেড় মাস এখনও পেরোয়নি, অথচ একশোরও বেশি উদ্যোগের বাস্তবায়ন করে ফেলেছেন সাদিক কায়েমরা। ডাকসুর প্রতিটি পদে থাকা নেতারা সেক্টর ভিত্তিক তাদের কাজ করছেন, নিজেদের যোগ্যতার প্রমাণ দিচ্ছেন। সাদিক কায়েমরা চীনের কাছে নতুন একটি হল নির্মাণের বাজেট করে ফেলেছেন ইতিমধ্যেই, যার বাস্তবায়ন হলে সিট সংকটে এক রুমে চল্লিশ জন মানুষ গাদাগাদি করে ফ্লোরে ঘুমাতে হবে না। তুরস্কের সহযোগিতায় কয়েক কোটি টাকা খরচ করে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে তারা আমূল পরিবর্তন আনতে শুরু করেছেন। প্রতিটি মসজিদ রিডিং রুমে বসেছে এসি, ফ্যান না থাকা হলে তারা ফ্যানের ব্যবস্থা করেছেন, খাট দিয়েছেন, পানির ফিল্টার তো ছিলই, সাথে যোগ হয়েছে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন। পরিবহন সম্পাদক এরই মধ্যে যুক্ত করেছেন অভিনব এক গাড়ি, আবিষ্কার করেছেন এমন এক সফটওয়্যার যা দিয়ে সহজেই বিশ্ববিদ্যালয় বাসের লোকেশন ট্র্যাক করতে পারছেন সবাই। ফিরিস্তি দিলে হয়তো কাজের কথা শেষ হবে না। তারা ইবনে সিনায় পঞ্চাশ পার্সেন্ট ছাড় নিয়ে এসেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। বিনামূল্যে নারীদের ব্রেস্ট ক্যান্সার নির্ণয় এবং হলেই প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করেছে এরই মধ্যে। কিন্তু এই যে এত সব কাজ করেছে ডাকসু, তার সবই নিজেদের যোগাযোগে। সাদিক কায়েম আর এস এম ফরহাদদের যোগাযোগে অর্ধশত কোটি টাকা ছাড়িয়ে গেছে তাদের কাজের মূল্য। অথচ জানেন কি, এই ডাকসুর জন্য এক টাকাও বরাদ্দ দেয়নি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। কারণ যার হাত ধরে বরাদ্দ আসার কথা সেই তিনি, মানে বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ একজন বিএনপিপন্থী শিক্ষক। তিনি হয়তো আবিদ হামিদের হেরে যাওয়াটা মেনে নিতে পারছেন না, বুকের পাথর চাপা দিয়ে হয়তো মেনে নিয়েছেন। তাই প্রায় দেড় মাস হতে চললেও ডাকসুর ন্যায্য পাওনাটুকু পাচ্ছেন না সাদিক কায়েম ফরহাদরা। অথচ প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর কাছে ডাকসু এবং হল সংসদের জন্য ষাট টাকা করে মোট একশো বিশ টাকা করে কেটে নেয় তারা। এই টাকার সমষ্টি তো কোটির ঘর ছাড়ানোর কথা। গত দেড় বছরে মানে পাঁচই আগস্টের পর তার আগের হিসাব বাদ, সেই টাকাটাও কেন দিচ্ছেন না বিশ্ববিদ্যালয় কোষাধ্যক্ষ? এমন প্রশ্ন করায় ছাত্রদল আবারও খেপে গেছে। এক যৌথ বিবৃতিতে রাকিবুল ইসলাম রাকিব আর নাসির উদ্দিন নাসির বলেছে, এগুলো শিবিরের অতি বাড়াবাড়ি। তো ক্যাম্পাস থেকে মাদক বিক্রেতা সরালে বেয়াদবি, ন্যায্য টাকা চাইলে বেয়াদবি। মানে এদের হিসেবে শিবির যাই করবে এখন সেটার বিরোধিতা করতেই হবে, বিপক্ষে থাকতেই হবে। মানে বিরোধিতার জন্যই বিরোধিতা করতে হবে, সেটা হোক ভালো কাজ কিংবা খারাপ কাজ। শিবির যেদিকে থাকবে ছাত্রদল বাম সবাই অন্যদিকে থাকবে। তবে শিবিরের উচিত এই ঐক্যবদ্ধ জোটের কথায় কান না দিয়ে নিজেদের মতো করে তাদের কাজ চালিয়ে যাওয়া, ক্যাম্পাসটাকে সুন্দর, সাবলীল, পরিষ্কার, পরিচ্ছন্ন রাখা, ক্যাম্পাসটাকে তিলোত্তমা ক্যাম্পাস বানানো। তাতে আগামীতে এই ছাত্রছাত্রীরাই শিবির এবং জামাতকে ভোট দিয়ে বাংলাদেশের ক্ষমতায় বসাবে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।